হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। সবাই মিলে barbecue party করব আপুর ছাদে। সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছি, এগিয়ে নিচ্ছি। সবগুলো কাজ গুছিয়ে তারপরে আমরা ছাদে চলে যাব। সব কাজ রেডি করতে করতে আমাদের 2 থেকে 3 ঘন্টা লেগে গিয়েছিল। এখানে আমরা করব fish barbecue, chicken barbecue এবং চিকেন কাবাব। এশাবাবু, আমি, তারপর আমার হাজব্যান্ড, ভাইয়ের বউ ঐশী, সবাই হাতে হাতে কাজ করে এগিয়ে নিয়ে সবাই ছাদে চলে এসেছি সব কিছু নিয়ে। এবার কয়লা ধরানো হচ্ছে। কয়লা ধরানো হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে করে সব চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে তারপরেই আমরা মাছটা দিয়ে দিব। সবাই মিলে মজা করা এবং সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি barbecue party করতে এবং এখানে আমরা fish barbecue, chicken barbecue এবং চিকেন কাবাব দিয়ে সঙ্গে খাবো নান। বারবিকিউর এই ধোয়ার ফ্লেভারটাই কিন্তু অন্যরকম লাগে। যখন দেয়া হয়ে গিয়েছে তারপর থেকেই সেন্ট এবং যে ফ্লেভার, এটার গন্ধেই ক্ষুধা লেগে যাচ্ছে। আমার তো সবার আগেই ক্ষুধা লেগে গিয়েছে। আলহামদুলিল্লাহ, অলরেডি একটা স্টেপ যেহেতু আমাদের হয়ে গিয়েছে, এবার এদিকে সালাদ কাটতে সাহায্য করছে অসিবাবু এবং এশাবাবু। দুই ভাই বোন মিলে সালাদ কেটে রেডি করছে। ওদিকে একটা ধাপ হয়ে গিয়েছে, তাই একজন দুইজন করে করে আমরা খাবারটা শুরু করে দিয়েছি। যেহেতু এটা গরম গরম সার্ভ না করলে ভালো লাগে না, টেস্টটা থাকে না, তাই অলরেডি আমাদের খাবার দেয়া শুরু হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, খাবারগুলো খুবই টেস্টি হয়েছিল এবং আমাদের রাত 2টা বেজে গিয়েছিল এগুলো কমপ্লিট করতে। সবাই মিলে মজা করে খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ, এবং বারবিকিউ পার্টিটাও অনেক ভালো ছিল, লোভনীয় ছিল। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন ফলো বাটনে ক্লিক করবেন, আর আমার ইউটিউবে shayla's kitchen BD নামে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।